এটা শুধু আপনি ফল গাছে যে দিতে হবে এটা না, ফুল গাছেও ফুলের বাড়তি ফলনের জন্য এটা আপনি দিতে পারেন।
এটি হলো আমাদের বেলি ফুলের চারা, আর এটা হলো বড় বেলি ফুল।
এটা দুটো জাত দুটো রকম, এটা দুটো ভিন্ন ভিন্ন জাতের।
এবং পাশাপাশি এখানে আছে গোলাপি গোলাপ ফুলের, গোলাপি কালার গোলাপ ফুল হয় এটাতে।
এটা আমরা গোড়ায়ও দিচ্ছি যাতে পানি শিকড়ে যেতে পারে।
এখানে কোনো বিশেষজ্ঞ ধারা কোনো ভিডিও বা যত্ন যে কীভাবে নিতে হয় গাছের এই ভিডিও হচ্ছে না। এটা যারা মেনলি হলো আমরা পার্সোনালি এভাবে যত্ন নিচ্ছি, ঠিক আছে, বা আমরা কি কি করছি এটা একটু শেয়ার করতেছি আপনাদের সাথে। আর যদি আমাদের কোনো এখানে অভিজ্ঞতা কেউ লোক দেখেন, আর আপনারা যদি আমাদের একটু রিকমেন্ড করতে চান যে কীভাবে করলে আরও ভালো করতে পারি আমরা, ঠিক আছে, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এটা হলো আমাদের গোলাপ ফুল। দেখেন মাশাআল্লাহ, সার দেওয়ার পর আমাদের গোলাপ ফুলের কোয়ালিটিটি মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। এ দেখেন
দেখিস।
এই গাছে আমরা দিচ্ছি, এ হলো আমাদের নিম গাছ, আমরা সব গাছে দিয়ে দিব। আর সেটা হলো আমাদের কাঠগোলাপ। এই যে কাঠগোলাপ গাছে মাশাআল্লাহ ফুল এসেছে। এই দেখেন আমাদের কাঠগোলাপ গাছের ফুলগুলা, এটা ফুটলে অবশ্যই এটা আপডেটটা দিব। আপনারা কমেন্ট করবেন যে কোন কোন গাছের আপডেটটা আপনারা দেখতে চাচ্ছেন, আমরা অবশ্যই সেগুলা গাছের আপডেটের জন্য আলাদা শর্ট ভিডিও বা লং ভিডিও বানানোর চেষ্টা করব। আমাদের বাগানে সবথেকে আমার জন্য মানে একটি প্রিয় গাছ এই লেমন গ্রাস। এটি আমরা নিয়ে খেতেও পারি, যেমন স্যুপে দিয়ে থাকি, নুডলস আছে, চাউমিন আছে, পাস্তা আছে, এগুলাতে ব্যবহার করা হয় এই গাছটি। দামি দামি রেস্টুরেন্টে, 5 স্টার রেস্টুরেন্টে যে স্যুপের যে স্বাদটা থাকে, সেই স্বাদটা এই লেমন গ্রাস থেকেই আসে। এই গাছটা আজকে আপনারা দেখতে পারেন আমাদের ছাদে অনেক আকারে জন্ম হচ্ছে। দেখেন এই গাছও আমরা দিচ্ছি। এই গাছটা মাশাআল্লাহ সার দেওয়ার পর আমাদের যে আদর্শ বেডের যে মিশ্রণটা, ঠিক আছে, এটা দেওয়ার পর মাশাআল্লাহ এই গাছের লুকই চেঞ্জ হয়ে গেছে, অনেক পাতা ধরছে। আর এটা শুকিয়ে গেছিল পুরা।
আর এটা শুকিয়ে গেছিল পুরা, আমরা এটাতে আবারও পাতা আনতে সক্ষম হয়েছি।
এটা হলো গাঁদা ফুলের গাছের চারা।
যদিও গাঁদা ফুলের শুকিয়ে গেলে পাতাটাকে নতুন গজায় না, যদি দেখেন একটু ক্লোজলি একেবারে নতুন কচি পাতা।
এখানে আছে কাঁচামরিচ গাছ, গাঁদা ফুল গাছ, আর এবং আরেকটি গাছ।
ধনিয়া।
এই হলো আমাদের বোম্বাই মরিচ গাছ। এই গাছের আপডেট যদি কেউ পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এই আদর্শ বেটের ভিডিও করেছি, এটা অবশ্যই আমাদের চ্যানেলে খুঁজলে পেয়ে যাবেন। এখানে আমরা দোনোটাই একই জাতের বোম্বাই গাছের চারা লাগিয়েছি। অনেকজন আমাদেরকে এদেরকে কমেন্ট করেন, জিজ্ঞেস করেন এই গাছটি কিসের। এই গাছটি হলো মিষ্টি আলুর। এই গাছটি আমরা এভাবে নর্মালি লাগিয়েছিলাম, তেমন কোনো এটা লাগানোর কোনো আইডিয়া ছিল না, জাস্ট লাগিয়েছি, জাস্ট বড় হচ্ছে এই এতটুকুই। যেহেতু জিনিসটা সুন্দরভাবে বড় হচ্ছে তাই এই জিনিসটা আমরা উঠাইনি।